আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্য সাগর থেকে তারা ফাইবারের নৌকার থেকে তারা 78 জন শরণার্থী উদ্ধার করছে। এই 78 জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসায় নামানো হবে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে ইতালির কোস্টগার্ড তারা গতকাল ইতালির জলসীমা থেকে তারা 41 জন শরণার্থী উদ্ধার করছে। যে 41 জন শরণার্থী তারাও লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে ইতালির কোস্টগার্ড তারা এই 41 জন শরণার্থী উদ্ধার করে তাদেরকেও ইতালির ল্যাম্পেদুসা উপকূলে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে 300 থেকে শরণার্থী ইতালিতে পৌঁছায়। এখন বর্তমানে একটু আবহাওয়া খারাপ ছিল, তার জন্য বেশি একটা শরণার্থী এখন বর্তমানে ইতালির ল্যাম্পেদুসায় আসে না। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ভূমধ্য সাগরে 44 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে কিছু শরণার্থী মারা গেছে আর কিছু শরণার্থী জীবিত উদ্ধার করছে ইউরোপীয় সংস্থা জাহাজ। যে এই নৌকাটি কোন উপকূলতে আসছে সেটা তারা প্রকাশ করে না। তারা বলছে যে ভূমধ্য সাগর নৌকা ডুবে যাওয়ার পরে একটা উদ্ধারকারী জাহাজ কিছু লোককে জীবিত উদ্ধার করছে আর কিছু শরণার্থীর লাশ উদ্ধার করছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে এখন বর্তমান লিবিয়ার যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জিনিসটা ভাইরাল হয়েছে সেটা হলো, আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার মানুষ পাচারকারীর একটা মাফিয়া, তার নাম হলো আব্দুল মিলাত। সে হলো লিবিয়ার কোস্টগার্ডের দায়িত্ব ছিল। দায়িত্ব থাকার পরে সে ওই অবৈধ কাজ করার পরে তার এই জায়গা থেকে তারা বাতিল করে দেওয়া হয়েছে। পরে সে অবৈধ কাজ করা হয়েছে, সে মানুষ পাচার করে, সে মানুষ মানে ধরে বিক্রি করে, সব মিলে সে অবৈধ কাজের সাথে যুক্ত ছিল। পরে গত রবিবার তারা লিবিয়ার ত্রিপোলি রাস্তার মাঝখানে তারা গুলি করে মাইরে ফেলাইছে একদল। লিবিয়ার যে কোনো একটা সেনাবাহিনী, তার সেনাবাহিনী হোক যাও, এটা কোনো প্রকাশ হয় যে কারা মারছে। তার গুলি করার মারার পরে সে জায়গায় মারা গেছে। যে গুলি করার পরে সে একটা গাড়িতে ছিল, সাদা গাড়িতে ছিল, পরে সেই জায়গায় সে মারা গেছে। এই জিনিসটা এখন বর্তমানে লিবিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যে তার গুলি করে মারি ফেলাইছে, মারি দেওয়ার পর সে হাসপাতালে নেওয়ার আগে মারা গেছে। তার জন্য বলছে যে এখন বর্তমানে লিবিয়ার কর্তৃপক্ষ যে এখন বর্তমানে যে একটা খারাপ মানুষ মারা গেছে, তার জন্য বললাম আপনাদের মাঝে শেয়ার করলাম যে অনেকে জানছেন অনেকে জানেন নাই যে সে লোকটা ছিল একটা খারাপ, লিবিয়ার মানুষ পাচারকারীর দলের সাথে যুক্ত ছিল সে। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে গত 5ই সেপ্টেম্বর লিবিয়ার ত্রিপোলি জেল থেকে ১৫৪ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। এটা হলো লিবিয়ার কর্তৃপক্ষ আর হলো বাংলাদেশ দূতাবাস মিলে তারা লিবিয়ার ত্রিপোলি, তরিক মাতা, তরিক সিকা আরও অনেক জেল থেকে তারা ১৫৪ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। তাদেরকে যে হলো ৫ই সেপ্টেম্বর তারা লিবিয়ার ত্রিপোলি মৃত্তিকা এয়ারপোর্ট থেকে তাদেরকে বাংলাদেশে ফ্লাইট করানো হয়েছে, যে তারা ৬ সেপ্টেম্বর তারা বাংলাদেশে পৌঁছাইছে। এটা আপনাদের বলে যদি কেউ ভাইবের জায়গা থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দেন যে অনেকে জানতে চাইছেন, তার জন্য আমার ভিডিওর মাধ্যমে বলে দেওয়া। লিবিয়া কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার তবরুত এলাকার পুলিশ তারা তবরুত এলাকা তারা একটা বাসা থেকে ১৭৩ জন শরণার্থীদের আটক করছে, যে তারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি রওনা দেওয়ার জন্য তারা ওই রুমে ছিল। পরে লিবিয়ার পুলিশ তারা তথ্য পেয়ে তারা ঘটনাস্থল যায় ১৭৩ জন শরণার্থীদের আটক করে লিবিয়া জেলে পাঠানো হয়েছে, এটা তারা প্রকাশ করছে। আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। যে আপনারা স্ক্রিন যে পিকচার দেখছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া, যে ৬ তারিখ থেকে ১১ তারিখ পর্যন্ত, যে ৬ তারিখ আবহাওয়া খারাপ ছিল, ৭ তারিখ আবহাওয়া ভালো থাকবে। আপনারা তো স্ক্রিনে দেখলেন যে আবহাওয়া কয়েকদিন খারাপ থাকতে পারে। আর এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।